Uh-oh.
নগরের শান্তির ছোঁয়া। হ্যাঁ? ওরে মা, আব্বা এখানে। সিঙ্গাম আব্বা, আপনি এখানে চলে এসেছেন।
Uh-oh.
আব্বা না, কমিশনার স্যার বলো। Sorry sir.
Bubble gum sir, কি হয়েছে?
আরে মা মোটু, মিস্টার হেনরি হলেন নামে একজন ওয়ার্ল্ড ফেমাস ট্রেকার আছেন। উনি মাউন্টেন অফ নো রিটার্নস এর পেছনের গলিতে মারাত্মকভাবে ফেসে গেছেন। অন্ধকার হওয়ার আগে তাকে বাঁচাতে না পারলে জঙ্গলি জানোয়াররা তাকে খেয়ে ফেলবে। ডেঞ্জার!
আমিও ওই মাউন্টেন অফ নো রিটার্নস এর বিষয় শুনেছি। তো ভয়ঙ্কর বড় বড় বিদ্যুৎ চমকায় যে অনেক বড় বড় হেলিকপ্টারও যেতে পারে না।
Bubble gum sir, don't worry, আমরা ওখানে বড় ভাইয়ার বানানো স্পেশাল মাউন্টেন বাইক নিয়ে যাব। আমরা মিস্টার হল্যান্ডকে বাঁচিয়ে নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ।
মোটু, আমাদেরকে ওখানে যেতে হবে। আরে মোটু, কিন্তু ওখানকার ভয়ানক দৃশ্য দেখে এখনই খুব ভয় করছে।
আরে don't worry Patlu, আমরা তো এর চাইতেও অনেক বড় বড় দৃশ্য দেখেছি, তাই না?
হুম, চলো, যেভাবেই হোক তাকে বাঁচাবোই। হুম, চলো।
হ্যাঁ এই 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 পাতলু, সত্যি এদিক দিয়ে কোনো হেলিকপ্টার যেতেই পারবে না, চারপাশে শুধু বিদ্যুৎ চমকাচ্ছে।
আরে মোটু, এখানে তো রাস্তা বন্ধ হয়ে আছে। ম্যাপ দেখে বলো তো রাস্তা আর কোন দিকে আছে?
ম্যাপে তো রাস্তা এই পর্যন্তই দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
হুম, কি এইটাই রাস্তা? এখন যদি চিংগম স্যার এখানে থাকতেন তাহলে বলতেন এই মাউন্টেনে চড়া অসম্ভব নয়, একেবারে ইম্পসিবল, ইম্পসিবল।
আরে নাথিং is impossible, যে চেষ্টা করে সে।
Surprise!